আমরা ভেবেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা বলেছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা বলেছিলাম আমাদের প্রভু একজন আরসার মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোনো প্রভু নাই আমরা পরিষ্কার বলতে চাই আমার চারিদিকের সীমান্তে যারা আমার ফেলানিকে হত্যা করেছ যারা পদুয়ায় আমার বিডিআর হত্যা করেছ যারা প্রতিনিয়ত আমার সীমান্তে আমার সন্তানদেরকে হত্যা করে আমার সীমান্তকে আমার ভাই বোনদের রক্ত দিয়ে রঞ্জিত করছে আর এভাবেই বর্ষার মৌসুমে বন্যার পানিতে আমাকে ভাসিয়ে মারছো শুষ্ক মৌসুমে আমার নদীগুলোতে বাঁধ দিয়ে আমার বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চেষ্টা করছো আর তোমাদের সেবা দাসী হাসিনাদের মাধ্যমে আমার বাংলাদেশকে তোমাদের গণতন্ত্র করায় আমাদের উপর যারা প্রভুত্ব ফলাতে চাও আমরা স্পষ্ট ঘোষণা করি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবে বন্ধুত্বের আচরণ পাবে প্রভুত করতে আসবে চোখ উপরে ফের হবে সংগ্রামী তিক্ত অভিজ্ঞতার কথা বলে আজ আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই বিপ্লব এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানকে ব্যর্থ করা এই বিপ্লবকে ব্যর্থ করার অনেক ষড়যন্ত্র চলছে আমাদের এই বিপ্লবের অর্জনকে চিন্তাই করার পায়খানা চলছে আমাদের অতীতে অনেক তিক্ত অভিজ্ঞতা রয়েছে উনিশশো সালে যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যে মুক্তিযুদ্ধের লড়াই শুরু হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের মধ্য দিয়ে যে বিপ্লবের সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে যে বিপ্লবের অঙ্গীকার ছিল কোরআন শূন্য বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই বিপ্লব ছিল এই সংগ্রাম ছিল মুক্তির সংগ্রাম এই যুদ্ধ ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিন্তু আমরা অত্যন্ত দুঃখ আর পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার পর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যেই আমাদের অর্জিত সেই বিজয়কে ছিনতাই করা হয়েছে বাংলাদেশের বাইরে থেকে অন্য একটি রাষ্ট্র তাদের চিন্তা চেতনার আলোকে একটা প্রেসক্রিপশন ধরিয়ে দিল আর সেই প্রেসক্রিপশনকে সামনে রেখে আমার দেশের কুশিল নামক সুশীল নামক কিছু কুশীল এই জাতির অভিপ্রায় বাংলাদেশের মানুষের ইচ্ছা বাংলাদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে একটি সংবিধান এদেশের মানুষের কাজের উপর চাপিয়ে দিল একাত্তরের মুক্তিযুদ্ধের নামে বাহাত্তরের ষড়যন্ত্রের চেতনা শুরু হলো আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের মানুষ বাহাত্তরের চেতনায় বিশ্বাসী নয় বাংলাদেশের মানুষ একাত্তরের চেতনায় বিশ্বাসী তোমরা একাত্তরের সেই চেতনাকে চিন্তায় করার পায় তারা চালিয়েছিলে বিগত পঞ্চাশ বছর এদেশের মানুষের ইচ্ছা তাদের অভিপ্রায় এবং তাদের হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে তোমরা দেশকে শাসন করেছ শোষণ করেছ এদেশের মানুষকে তাদের প্রাপ্য অধিকার থেকে তোমরা বঞ্চিত করেছ সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আজ বলতে চাই একাত্তরের সংগ্রামের বিজয়কে যেভাবে চিন্তাই করা হয়েছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের এই বিপ্লবের অর্জনকেও চিন্তাই করার পায়ে তারা চলছে এদেশটাকে আবার ইসলাম শূন্য করার এদেশের রাষ্ট্র রাজনীতি অর্থনীতি সমাজ ব্যবস্থা ব্যবস্থার থেকে ইসলামকে চলছে। সাথী এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট জুলাই এবং আগস্ট মাস জুড়ে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী যে আন্দোলন সে আন্দোলনের বৈশিষ্ট্য কী ছিল আমরা দেখেছি সেই আন্দোলনে ঢাকা সহ বাংলাদেশের শহরগুলোর বিভাগীয় এবং জেলা শহরগুলোর উত্তপ্ত রাজপথের চিত্র আমরা দেখেছি গণমাধ্যমে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি আমাদের ছেলেরা তারা মিছিল করছে আমাদের ছেলেরা স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলছে যখনই নামাজের সময় হলো সঙ্গে সঙ্গে একজন ছাত্র অথবা একজন স্টুডেন্ট দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবারের আযানের ধ্বনিতে বাংলা আকাশ বাতাস মুখরিত করে তুলল আরেকজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজে ইমামতি করলো তার ইমামতিতে শত সহস্র আমাদের সন্তানেরা দাস পথে দাঁড়িয়ে রাজপথের উত্তপ্ত পিচ ঢালাই পিচকে যাই নামাজ বাড়িয়ে রবের দরবারে তারা শেষ দায় গিয়ে পড়ল আর সেই নামাজের পরে দুহাত তুলে মালিকের কাছে ফরিয়াদ করল ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য কামনা করলো স্বৈরাচারের বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে ফরিয়াদ জানিয়ে তারা সাহায্য চাওয়ার পর আমার আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে গায়েবি সাহায্য করলেন আল্লাহর সাহায্যে আল্লাহর সাহায্য এই ক্ষুদ্র কাফেলা ছাত্র সমাজের এই সংগ্রাম এমন দাবাল হয়ে জ্বলে উঠলো শেখ হাসিনার মতো স্বৈরাচারী শক্তি যার পাশে ছিল যার পাশে ছিল নরেন্দ্র মোদীর মতো এক নরঘাত পিসা পনেরোটা বছর পর্যন্ত পনেরোটা বছর পর্যন্ত তোমরা বাংলাদেশের মানুষকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছ তোমরা একটা বারের জন্য বাংলাদেশের মানুষের কথা ভাবো নাই তোমরা বাংলাদেশের ক্ষমতার মধ্যে তোমাদের এক সেবাদাসীকে বসায় রাখতে হবে এজন্য তোমরা সেই সেবাদাসীকে একতরফ সমর্থন দিয়েছ আন্তর্জাতিক বিশ্বকে তোমরা বাংলাদেশ সম্পর্কে মিস ইনফরমেশন দিয়েছ বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখার চেষ্টা করেছ বিনিময়ে এই সেবা দাসী তোমাদেরকে বাংলার বুকের উপর দিয়ে বিনামূল্যে ট্রানজিট সুবিধা দিয়েছে চুক্তি করেছে এভাবেই তোমরা দিনের পর দিন আমাদেরকে শোষণ করেছ জুলুম করেছ আর আমাদের কাঁধের উপর শেখ হাসিনাকে বসিয়ে রেখে এক তরফা তোমরা বাংলাদেশটাকে লুটে মুটে খাওয়ার চেষ্টা করেছ এভাবে বাংলাদেশটাকে এভাবে বাংলাদেশকে জুলুম এবং অত্যাচারের এক বদ্ধভূমিতে পরিণত করেছিল শেখ হাসিনা সেই শেখ হাসিনা যাকে যার ব্যাপারে মানুষের মধ্যে একটা কথা প্রচলিত হয়ে গিয়েছিল একটা কথা মানুষ সবাই ভাবতে শুরু করেছিল যেই কথাটা কত সুন্দর ভাবেই না আল্লাহ পারা পুরা আলামন পুরা পাকের সুরাদুল হাসালে বলেছে আল্লাহ বলেছেন মা জানান তুমিইইখরুজু অজন্ুমান নাহম্মান আতুমমান।